আবির তো ব্যাঙ্গালোরের সেই মেয়েটা নিশার সাথে কথা বলতে থাকে আর নিশা যা যা বলে সবটা ডায়েরিতে ভালো করে লিখে রেখে দেয় আর বলে, thank you নিশা, আপনি যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন আশা করি এই কেসটা আমরা জিততে পারবো। নিশা বলে, আমিও চাই অন্যায়ের প্রতিবাদ করতে, কিন্তু আপনারা যেভাবে উঠে এসেছেন আমি আপনাদের সাহায্য করতে রাজি আছি। এরপর ফোনটা কেটে দেয়। তখনই নিশার বাড়ির দরজাটা কেউ টকটক করতে থাকে। দরজা খুলেই দেখে রনের উকিল এসেছে আর তখনই চমকে যায়। অন্যদিকে স্ত্রী তখন বলে, তোমাদের কি হয়েছে বলো তো, তোমরা রনকে অবিশ্বাস করছো? রনকে অবিশ্বাস করে তোমরা কি লাভ পাবে বলো, আমি জানতে চাই। দাদু তখন বলে, একটা মানুষের নামে যখন চারিদিক থেকে এত অভিযোগ আসছে তখন বুঝতে হবে সেই মানুষটা কিছু হলেও অপরাধ করেছে। তখন দেখা যায় যে স্ত্রীর বাবাও সেই একই কথা বলতে থাকে, দাদারাও একই কথা বলে। তখন রনিতা বলে, আমার মনে হচ্ছে না এরকম কিছু। স্ত্রী বলে, দাদু তুমি এমন কথা কেন বলছো? দাদু বলে, দেখো দিদিভাই, যা রটে তার কিছু হলেও ঘটে, এটা তোমাকে মাথায় রাখতে হবে, বুঝেছো? আর আবির, পেখম ওরা মিথ্যে কথা বলছে না, ওরা কেন মিথ্যে কথা বলবে, ওদের কি স্বার্থ লুকিয়ে আছে? এদিকে আবিরের খুব খিদে পেয়ে যায়। তখন পেখম বলে, আমার তোমাকে দেখে খুব খারাপ লাগছে আবির, আমি ভাবতেও পারছি না যে তুমি আমার জন্য না খেয়ে রয়েছো। আবির বলে, সব কথা বাদ দাও তো, আমি দেখছি কোনো একটা ব্যবস্থা করতে পারি কি না। তখন পেখম বলে, আমি যখন বাইরে বেরিয়েছিলাম তখন এই প্যাকেটের খাবারটা এনেছিলাম, এটা আপাতত খাও, তারপর দেখছি কি করতে পারি। দাদু বলে, এ সমস্ত ঝামেলা আমার ভালো লাগছে না, তোমরা অন্তত চুপ করো। তখনই স্ত্রী বলে, আমি চুপ করতে পারছি না দাদু, রনকে নিয়ে এই সমস্ত কথা আমার সহ্য হচ্ছে না। এরপরে দাদু বলে, আমার খুব খিদে পেয়েছে বড় বৌমা, আমার খাবারটা ঘরে দিয়ে এসো। এরপর স্বর্ণালী বলে, ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাচ্ছি। এদিকে তমালিকাকে বলতে থাকে আবিরের এক বোন যে, বড় বৌদি, ছোদ্দা ভাইটা নিশ্চয়ই না খেয়ে রয়েছে, ওর জন্য চলো না কিছু খাবার নিয়ে যাই। এদিকে দাদু চলে গেছে খাবারটা নিয়ে। দাদুকে স্বর্ণালী খাবার দিয়ে গেছিল, সেই খাবারটা নিয়ে আবির আর পেখমের ঘরে গেছে ওদেরকে খাওয়াবে বলে। কিন্তু আবির বলে, এটা তুমি নিশ্চয়ই না খেয়ে আমাদের জন্য নিয়ে এসেছো এই খাবারটা, এটা হয় না দাদু। অন্যদিকে তমালিকাও খাবার নিয়ে এসেছে। পেখম আর আবির কারোর খাবারই খেতে চায় না আর বলে, যতক্ষণ না আমরা নিরপরাধ প্রমাণিত হতে পারছি আর ওই অপরাধী রনকে সবার সামনে আনতে পারছি ততদিন আমরা এই বাড়ির খাবার খাবো না, আমাদের ক্ষমা করে দিও দাদু। তখন দাদু আর তমালিকা বলে, বেশ, তোমরা যখন এই বাড়ির খাবার খেতে চাইছো না তখন আমরা জোর করবো না।